মাংস কম দামে বিক্রি করার শাস্তি পেল দোকানদার। মাশুল দিতে হলো দোকান ভেঙে, বন্ধ হলো ব্যবসা। আচমকাই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো মুরগির দোকান। দোকান মালিকের অভিযোগ, জলপাইগুড়ি শহরে সবচেয়ে কম দামে মুরগির মাংস বিক্রি করার জন্য আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে। আমাদের ব্যবসা বন্ধ করে দেওয়া হলো। জলপাইগুড়ি পুরসভার 8 নম্বর ওয়ার্ডের অন্তর্গত নয়াবস্তি এলাকায় একটি মুরগির দোকানে কম দামে মুরগির মাংস দীর্ঘ কয়েক মাস ধরে বিক্রি করা হতো। সেই দোকানটাই ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
তো এখানে আশেপাশে থাকতেন?
হ্যাঁ।
তো হঠাৎ দোকানটা ভেঙে দিল, কি বলবেন?
দেখেন, এখানে খুব কম রেটে মাংস পাওয়া যেত, এক নম্বর। দুই নম্বর, দোকানটা ভালো চলতো। এবার সবারই চোখে লাগছে যে মাংসটা এত কম রেটে দিচ্ছে কি করে, ঠিক আছে? জলপাইগুড়িতে কোনো রেট নাই। ওই জন্য এরকম দোকান ড্রেনের উপরে প্রচুর আছে।
আমাদের কোনো প্রবলেমই
কেন, ওর দোকানের পাশেই তো আরও দুই চারটা ড্রেন আছে, দোকান আছে।
সাইডে দেখুন না, সবগুলো
ঠিক আছে, উল্টা পাশে দেখো তুমি দোকান, উল্টা পাশে দেখো, বাঁদিকে ডান দিকে দুই দিকে দেখো।
500, 1000 অনেক
অনেক দোকানই আছে জলপাইগুড়িতে, লেকিন মাংস দোকানটা তো একটা সাইডেই ছিল, কোনাতে ছিল।
টার্গেট হচ্ছে আমার
এটার জন্য কমপ্লেন।
কথা হচ্ছে এখানটায়।
দোকান ছিল?
হ্যাঁ, এটা আমাদের দোকান ছিল।
হঠাৎ কিভাবে ভাঙলো?
হঠাৎ করে কিছু জানায় নাই, কোনো নোটিশ তো দিলই না। হঠাৎ করে আসলো, রাতারাতি ভেঙে দিল। আমরা বললাম আজকের দিনটা দাঁড়া, আমরা দেখি কি করা যায়। না, ওরা গা জোর করে মানে আর কি ভেঙে দিল, কথাবার্তা কিছু শুনলো না।
কারা করেছে এটা?
পৌরসভার থেকে এসে ভাঙছে। তো যাই হোক, এবার আমার দোকানে নাকি কমপ্লেন হয়েছে। এবার আমার দোকান একা ড্রেনের উপর, এখানে সব দোকান ড্রেনের উপর। এখন আমারটাই শুধু কেন ভাঙা হইলো? আমার একটু কম রেটে মাংস বিক্রি হয়। যাই হোক, এটা এখন
মূলত কি আপনার মনে হয় যে আপনি জলপাইগুড়ি শহরে কম রেটে মাংস দেন, এর জন্য অন্যান্য
হতে পারে, সেটাও একটা কারণ হতে পারে, কিন্তু এবার না জানায় ফট করে এসে ভেঙে দিল। কমসে কম একবার জানাবে তো। কিন্তু আর এখানে ওরা বললো নাকি ড্রেনের উপর দোকান, ড্রেনের উপর সব দোকান, একটাও দোকান ড্রেন ছাড়া নেই, সব দোকান ড্রেনের উপর। শুধু আমারটা ভাঙা হইলো, আমার আর ওই দোকান।
আপনার দোকানে কি কি ক্ষতি হয়েছে, কিছু ছিল?
আমার দোকানে খাট ছিল, তারপরে যেটা মাংস কাটে ঠেয়া ছিল, দাও ছিল, বাঁশের ঝুড়ি ছিল মুরগি রাখার। এবার আমাদের দোকানে আমি আরও আমাদের চারটা স্টাফ, আমাদের সবার ফ্যামিলি এই দোকানটার উপর দিয়ে চলে। এখন আমরা কীভাবে চলবো কিছু এখন আমাদের মাথা কাজ বুঝতে পারতেছি না, কি করব না করব, দেখি এখন।
পৌরসভার কাছে গিয়েছিলেন আপনারা?
না, দেখি কালকে যাব, এখন তো রাত্রিবেলায় কীভাবে যাব, কালকে গিয়ে দেখি কি হয়। কিন্তু আমাদের তো চলতে লাগবে, এই দোকানটার উপরে আমরা সবাই চলি। ওর দোকানে তিনটা স্টাফ কাজ করে, আমার দোকানে চারটা স্টাফ কাজ করে, আমাদের এতজনের ফ্যামিলি চলে এই মাত্র একটা মাত্র এক দুইটা দোকানের উপর দিয়ে। আমাদের তো চলতে লাগবে, আমাদের তো করে খাইতে লাগবে, আমাদের তো সংসারকে যেভাবে হোক চালাইতে লাগবে। কমসে কম জানাবে তো, না জানায় এসে এরকম ফট করে ভেঙে দিল। আমরা বললাম, "ও দাঁড়ান, একটা দিন টাইম দাও", ওরা না দাঁড়াবে না।
টাইমই নাই।
কি নাম?
আপনার?
আমার নাম অভিষেক, অভিষেক রায়।
দোকান ছিল এখানে, তো হঠাৎ
হ্যাঁ, আমার দোকান তো দীর্ঘদিন ধরে বন্ধ ছিল, একটু অসুবিধার জন্য বন্ধ ছিল, ঠিক আছে, 2-3 মাস ধরে।
দীর্ঘদিন 2-3 মাস।
তো ওখানে ও ভাই করতো দোকানটা, ঠিক আছে। এবার আমাকে তো কিছু জানায়নি, ঠিক আছে, না জানায় একদম পুরাপুরি ইয়ে করে আমাকে একদম পুরাপুরি ইয়ে করে দিল, ঠিক আছে। এবার সবথেকে কথা, যখন আমরা বসছিলাম দোকানে, আমরা যখন দোকান শুরু করি তখন কিন্তু আমাদেরকে কিছু কমপ্লেন করে নাই কিন্তু, ঠিক আছে। এবার তারপরে এই জিনিসটা ফট করে এখন যখন দোকানে একটা জিনিসের জায়গাটা নাম হচ্ছে বা জায়গাটার ইয়ে করতেছে, আমরা যখন ইয়ে করতেছি, মানে দুটা যখন চারটা পাঁচটা ছেলে পেলে যখন আমরা করে খাচ্ছি, তখন জিনিসটা আকর্ষণ লেগে গেল ওদের, যে চার পাঁচটা ফ্যামিলি চলতেছে এখান থেকে, তখন জিনিসটা একদম পুরাপুরি ইয়েতে জিনিসটা ভাঙা হলো। এখানে তো আমাদের ছাড়া আরও এদের রাস্তার উপর আরও কতগুলো দোকান দাঁড়িয়ে দোকান আছে, ঠিক আছে।
হ্যাঁ, হিংসা হিংসা। আমাদের দোকানটা একটু কাস্টমার হইতো, আমাদের কোনো কাস্টমার কমপ্লেনও নাই।
সিনিয়র লোক, ওরাও তো মনে হয় এখানে কোনো কাগজ নাই, কিছু নাই, এমনিভাবে বসে করতেছে। ওরা টিনের তো বড় গ্যারেজ ঘর করে পুরো লক সিস্টেম করে দোকান করতে, তাহলে ওদেরটা কেন ভাঙা হলো, আমাদেরটা কেন ভাঙা হলো? মানে অন্যায় কি আছে? আমরা কি অন্যায় করছি আর ওরা কি অন্যায় করছে, তাই না? তাই না? এই জিনিসটা মানে খুবই কি বলবো, আর কিছু বলার নাই। আর ট্যাক্স, হ্যাঁ, এখানে সব দোকান নাকি বলে ট্যাক্স ট্যাক্স হ্যাঁ,
ওনারা বলছে ট্যাক্স নাই, এবার ট্যাক্স কোনো দোকানেই নেই। ট্যাক্স আমার নাই মানলাম আমি, কিন্তু ট্যাক্স কোনো দোকানেরই নাই।
সব এখানে দখল করা।
আর এখানে সব দোকানই ড্রেনের ওপর, শুধু একটা না, আপনারা দেখতে পারেন এখানে সব দোকান ড্রেনের ওপর, শুধু আমাদের দুজনেরটাই ভাঙা হইলো।
ঠিক ঠিক
আমরা যেহেতু অনেক কম রেটে মাংস দিই, আমাদের দোকানে একটু ভিড় হয়, সেটাও একটা ব্যাপার হইতে পারে মানুষের চোখে লাগার।
ঠিক। মাংসের দোকান তারা বলছেন কি হঠাৎই পৌরসভা নাকি ভেঙে দিয়েছে মুরগির দোকান।
জবর দখল করে, রাস্তা দখল করে, নালা দখল করে মাছ মাংসের দোকান, পৌরসভাকে কোনো রকম আগাম না জানিয়ে তা ওখানে ব্যবসা চলছিল। আমি গিয়ে তাদেরকে নিজে গিয়ে বলেছিলাম যে আপনাদের দুদিনের সময় দিলাম যে আপনারা এটাকে সরিয়ে নিন। তারা তারপরেও আমাদের কথায় কর্ণপাত করেনি। গতকাল রাত্রিবেলা আমরা পুরো সেই রাস্তার এনক্রোচমেন্ট পুরো সরিয়ে দিয়েছি এবং নালা যে দখল করেছিল সেই নালা দখল সরিয়ে দিয়েছি এবং সেগুলো ভেঙে সরিয়ে দেওয়া হয়েছে।
কোন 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 এলাকা এটা?
নয়, একদম জলপাইগুড়ি পৌরসভার বিএড কলেজ মোড়ে 8 নম্বর ওয়ার্ডে।